অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে, কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতা লোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিয়েছে। বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা। জি না, আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা।
জামাতের নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এনআইডির কপি, বিকাশ নম্বর, মোবাইল নম্বর সংগ্রহ করছে। আমরা মনে করি যে নির্বাচন কমিশন অনেকগুলো ক্ষেত্রেই তারা তাদের কার্যকলাপের মধ্য দিয়ে প্রশ্নবিদ্ধ আচরণ করছে।
রাজনীতিতে একটি নির্মম সত্য হলো, দুর্বলরা সবলদের ব্যবহার করে প্রথমে উপরে ওঠে, এরপর তাদেরকে ছেড়ে দেয়। আজ চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠিক সেই পুরনো পলিটিক্যাল প্যারাসিটিজম বা রাজনৈতিক পরগাছা বৃত্তির খেলাটি খেলল।
জামাত জোট ছেড়ে সাথে সাথে শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম তার সেই পুরনো রূপে ফিরে গেলেন।
আলী হাসান ওসামা এখন জামায়াতে ইসলামীতে তড়ি ভিড়িয়েছেন। জামায়াত তাদের পরবর্তী সাইদিকে খুঁজে পেয়েছে, আবার কেউ ভয়ে আছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন। ভিডিও দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্রতিনিয়ত আপডেট ও গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে, কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতা লোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিয়েছে। বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা। জি না, আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা। হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল, চাঁদাবাজি, মাস্তানি আর খাই খাই শুরু করলো, আমি তখনই বুঝে গেছি এই দল আর ক্ষমতায় আসতে পারবে না। এইটা বিএনপির উপরে বিলা হইয়া বিরাগ ভাজন হইয়া বলছি তা কিন্তু না, খুব সলিড চিন্তা কাঠামো দিয়ে আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি। আজকে আপনাদেরকে ধাপে ধাপে সেটা ব্যাখ্যা করব যে কেন আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এইটারে বলে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক। আমি ঠিক কোন থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করে বুঝে গেছি বিএনপি ক্ষমতা আসতে পারবে না, সেটা আপনাদেরকে আমি অঙ্ক কষা বুঝাই দেবো আজকে। আসেন আল্লাহ নামে শুরু করি। ক্ষুদ্র ব্যবসায়ীরা হইল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক বেস, তারা ভোটার সংখ্যার সবচেয়ে বড় গোষ্ঠী। যেমন ধরেন ছোট দোকানদার, মুদিখানার দোকানদার, হকার, ছোট রেস্টুরেন্ট, পরিবহন শ্রমিক, বাজার ব্যবসায়ী, ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, এই সব মিলায় এদের সংখ্যা কয়েক কোটির সমান। এই শ্রেণী প্রত্যেকদিন মানুষের সাথে যোগাযোগ রাখে, এক্সচেঞ্জ হয়, এটা জনমত তৈরি করে, প্রভাব ছড়ায়, সত্য মিথ্যা যাই হোক সেটা তথ্য ছড়ায়, সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে। শহরের যে অর্থনীতি, এটা 60 থেকে 70% লেনদেন হয় ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে। তাদের উপরে জুলুম মানে জনরায়ের মূল উৎসকে শত্রু বানানো। এটা মাইক্রো লেভেলের জুলুম, পত্রিকায় পাতায় আসবে না, খবর হবে না, কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বলতে থাকবে। দুই নম্বর হইতেছে ক্ষুদ্র ব্যবসায়ী দেশের নগদ টাকার যে ইকোনমি সেটা চালায়। চান্দাবাজি হইলে এইটা লিকুইডিটি ড্রেন হয়ে যায়, মানে নগদ টাকার প্রবাহ কমে যায়, দৈনিক নগদ প্রবাহ থেকে টাকা টেনে নেওয়া হয়। এদের থেকে টাকা টেনে নেওয়া মানে সরাসরি ইকোনমির যে অক্সিজেন, এই সাপ্লাইটা বন্ধ করে দেওয়া। এইটাকে বলা হয় বিলো the line economy, অর্থাৎ বাজার, হাট, দোকান এটা খালি করে যদি দেয় কোনো কেউ, তাহলে তার জনজীবনকে দিনে দিনে বিপর্যস্ত করে দেয়। কারণ এইটার চাপ এসে আলটিমেটলি ওই মানুষের উপরে, ক্রেতার উপরে, ভোক্তার উপরে পড়ে।
ভোক্তাকে তো এই টাকাটা দিতে হয়। মানে ঝালমুড়ি ব্যবসায়ীর কাছ থেকে বিএনপি যে চান্দাটা নিছে, সে চান্দার টাকা তো ঝালমুড়ি ব্যবসায়ী ঝালমুড়ির দামের উপরে রাখবে, তাই না? তাহলে ঝালমুড়ি আলটিমেটলি যে কিনবে খাবে, তার ঝালমুড়ির দামটা বেড়ে যাবে। 3 নম্বর হইতেছে ছোট ব্যবসায়ীর উপরে জুলুম একটা কালেকটিভ গ্রিভেন্স তৈরি করে। কৃষক শ্রমিকের যে ক্ষোভ, এটা ছড়াইতে সময় লাগে, কিন্তু বাজারের ক্ষোভ ঘন্টার মধ্যে ছড়ায় যায়। এই যে এভরিডে সাফারিংস, এটা ডেইলি পলিটিক্যাল মেমোরি তৈরি করে মাথার মধ্যে, রাজনৈতিক স্মৃতি তৈরি করে প্রত্যেক দিনে, দুঃখের স্মৃতি, কষ্টের স্মৃতি। ক্ষুদ্র ব্যবসায়ী প্রত্যেক দিন মানুষের সাথে কথা বলে, এদের কষ্ট প্রত্যেকদিন জনমতকে বদলায় দেয়। কারণ বাজার প্রত্যেকটা এলাকার কেন্দ্র, বাজারে সবাই আসে চারিদিক থেকে। আমাদের দেশের মতো দেশে কোনো আন্দোলনের প্রেশার কুকার কোনটা জানেন? তিনটা জায়গা প্রেশার কুকার। কি কি আসেন সেটা দেখি। আন্দোলনের প্রেশার কুকার মাত্র তিনটা জায়গা: বাজার, মসজিদ, গণপরিবহন। এই তিন জায়গায় যে কোনো আন্দোলনের প্রেশার কুকার। ব্যবসার উপরে জুলুম মানে আন্দোলনের জ্বালানি সরবরাহ করা। চিন্তা করেন তো একজন দোকানদার কতজনের সাথে কথা বলে দৈনিক? 200 থেকে 300 জন। হকার কতজনের সাথে কথা বলে? 500 জন পর্যন্ত কাস্টমারের সাথে কথা বলে প্রত্যেকদিন। রিক্সা চালক, বাস চালক প্রত্যেকদিন কতজন যাত্রী পরিবহন করে? 30 থেকে 500। বাজারে যে বিক্রি করে, পণ্য বিক্রি করে, সেখানে শুধু আপনি কেনেন না, তাকেও সাপ্লাই করে অনেকে, পণ্য সাপ্লাই করে, একজন না অনেকে। তার মানে সে মাঝখানের কেন্দ্র, তাকে সাপ্লাই করতেছে, আপনি তার কাছ থেকে কিনতেছেন। এরা ইনফরমেশন স্প্রেডার, এরাই পলিটিক্যাল ন্যারেটিভ জেনারেট করে, তৈরি করে। এদেরকে বলা হয় গ্রিভান্স অ্যাম্পলিফায়ার। গ্রিভান্স অ্যাম্পলিফায়ার মানে তার ক্ষোভ, বিক্ষোভ, এটাকে বহুগুণে বাড়ায় দেয় দোকানদারেরা। গণপরিবহন, মসজিদ, এবং এরা র্যাপিড মোবিলাইজার, খুব দ্রুত জনমতকে মোবিলাইজ করতে পারে। এদেরকে বলা হয় পেটি বুর্জোয়া। প্রথমে বুঝে নি পেটি বুর্জোয়া কাকে বলে, এটা কমিউনিস্ট টার্মিনোলজি আর কি। পেটি বুর্জোয়া হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অপোজিশন ব্লক, ক্ষুদ্র ব্যবসায়ীদের শ্রেণী আর কি। রাজনৈতিকভাবে এরা সবচেয়ে অস্থির, কিন্তু সবচেয়ে ক্ষমতাশালী মোবিলাইজার। এটা বুঝলে দেখতে পারবেন বিএনপি এই গ্রুপটাকে খেপায় তুলছে ক্ষমতায় যাওয়ার আগে। তো পেটি বুর্জোয়া হলো এমন এক সামাজিক অর্থনৈতিক শ্রেণী, সামাজিক এবং অর্থনৈতিক শ্রেণী, যাদের কাছে অল্প পুঁজি আছে এবং নিজের শ্রম আছে, যারা নিজের পুঁজি এবং নিজের শ্রম দুইটা দিয়ে ব্যবসা চালায়। পুঁজিপতি কিন্তু নিজের শ্রম দেয় না, নিজের পুঁজি দেয়। কিন্তু স্বল্প পুঁজির ব্যবসায়ী পেটি বুর্জোয়ারা নিজের শ্রম দেয়, পুঁজিও দেয়, এই দুইটা দিয়ে ব্যবসা চালায়। এরা না পুরোপুরি শ্রমিক, না পুরোপুরি পুঁজিপতি। ছোট দোকানদার, হকার, কারিগর, ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট উদ্যোক্তা, এরা সবাই পেটি বুর্জোয়া। পেটি বুর্জোয়ার চারটে মূল বৈশিষ্ট্য মার্কসের সংজ্ঞা অনুযায়ী কি কি? এখন আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা কবে আপনি বামপন্থী বানিয়ে দিচ্ছেন, আমাদেরকে কমিউনিস্ট বানিয়ে দিচ্ছেন, মার্ক্সবাদী বানিয়ে দিচ্ছেন, এগুলো জানা দরকার। না জানলে বোঝা যায় না সমাজকে, সোসাইটিকে, আন্দোলনকে, সংগ্রামকে, লড়াইকে, এগুলো বোঝা যায় না। এই যে মার্কস বলছে এদের চারটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে স্বল্প পুঁজি থাকে, 2 নাম্বার নিজের শ্রম দিয়ে কাজ চালায়, 3 নাম্বার হইতেছে কখনো কখনো 1 থেকে 5 জনের মতো শ্রমিক রাখতে পারে, সেও পেটি বুর্জোয়া। আর তারা বাজারের ওঠানামায় খুব সংবেদনশীল, এদের একটা অর্থনৈতিক ইনসিকিউরিটি আছে। এরা বুর্জোয়া কারণ পুঁজি আছে, এরা পেটি ছোট, পেটি মানে ছোট, এটা ফ্রেঞ্চ শব্দ, ছোট, এটা ছোট পুঁজি, পুঁজি ছোট, এই ব্যবসার পরিধি ছোট। গ্রামসি বলছে যে এরা পলিটিক্যালি ভোলাটাইল, ইজিলি মোবিলাইজ করা যায় এবং ক্রাইসিসের সময় তারা পাওয়ারের ব্যালেন্সকে নড়াচড়া করাই দিতে পারে, একদম ক্ষমতাকে হেলায় দিতে পারে তারা। হাসিনার পতনের সময় এরাই মূল ভূমিকা রাখছিল, আমরা সেটা পরবর্তীতে দেখব। এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি আমার এপিসোডগুলো যখন তৈরি করি, আমি এই পেটি বুর্জোয়া সম্প্রদায়কে অ্যাড্রেস করি, এরাই আমার এপিসোডের মূল দর্শক। এটার উদাহরণ আবার দেখতে পারি, ধরেন হকার, কাঁচা বাজারের ছোট দোকানদার, চায়ের দোকানদার, মুদিখানা, সেলাইয়ের কারিগর, রিক্সা, অটো চালক, ছোট পরিবহনের মালিক, ছোট মেরামতের দোকান, ক্ষুদ্র গার্মেন্টস, টেইলার, ছোট ট্রেডার, পাইকার, সেলুন, ছোট রেস্টুরেন্ট, ওয়ার্কশপ। এরা আমাদের মতো দেশের শহরে অর্থনীতি 60 থেকে 70% ক্যাশ ট্রানজাকশন হয়, এদের হাত দিয়ে হয়। তো এদেরকে কেন আলাদা শ্রেণী হিসাবে ধরা হয়? কারণ এরা পুঁজিপতির মতো শোষক না, শ্রমিকের মতো আবার শুধুই শোষিত না, এই দুই দিকে ধাক্কা খায় এরা। এবং ইকোনমিক ইনসিকিউরিটিতে তাদের রাজনৈতিক আচরণকে অস্থির করে তোলে। বর্ষা বিপ্লবে মাঠের লড়াইটা করছে কারা জানেন? রক্ত দিছে কারা? এই পেটি বুর্জোয়া, শ্রমিক আর ক্ষুদ্র ব্যবসায়ী, এরাই ছিল রাজপথের মূল শক্তি। দেখেন শহীদ হয়েছে তারাই সবচেয়ে বেশি। আর যদি আপনি তাদের এডুকেশন লেভেল দেখেন, কোথায় তারা পড়ছে, তাহলে দেখবেন মাদ্রাসা শিক্ষিতরা। মাদ্রাসা শিক্ষিতরা শহীদদের একটা বড় অংশ। জেমস স্কট একজন অ্যানথ্রোপোলজিস্ট, ওনার দুইটা খুব গুরুত্বপূর্ণ বই আছে, মালয়েশিয়ায় উনি গবেষণা করছিলেন। ওনার একটা বই হইতেছে Weapons of Weak and Domination and the Arts of Resistance. উনি বলছেন যে এই যে পেটি বুর্জোয়া, এরা primary carrier of everyday political transcripts. তো এভরিডে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্টসটা কি? উনি মূলত মালয়েশিয়া একটা গ্রামীণ সমাজের দৈনন্দিন প্রতিরোধ, এভরিডে রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে, ওইটা নিয়ে 2 বছরের একটা এথনোগ্রাফিক গবেষণা করছিলেন। মানে ওখানে জনগণের সাথে থেকে ওদের আচরণ দেখে দেখে যে গবেষণা হয় সেটাকে এথনোগ্রাফিক গবেষণা বলে। তো উনি দেখাইতেছেন যে সাধারণ মানুষ তাদের অসন্তোষ দৈনন্দিন আলাপ এবং নিন্দা দিয়া বাজার এবং সামাজিক পরিসর দিয়ে ছড়ায় দেয়। সাধারণ মানুষ সরাসরি বিদ্রোহ না করিয়া গুঞ্জন, গুজব, গোপন রাজনীতি ধীরে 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 ছোটখাটো স্যাবোটাজের মাধ্যমে শোষণের বিরুদ্ধে প্রতিরোধ করে। ক্ষমতাবানদের সামনে সাধারণ মানুষ যে প্রতিক্রিয়া দেখায় সেটাকে বলা হয় পাবলিক ট্রান্সক্রিপ্ট। ক্ষমতার আড়ালে যেটা বলে সেটা হইতেছে হিডেন ট্রান্সক্রিপ্ট। এই দুইয়ের যে পার্থক্য, এটাই হইতেছে পলিটিক্যাল ট্রান্সক্রিপ্ট। বোঝা গেছে? তার মানে সে যেটা মুখে বলতেছে আর তার অন্তরে যেটা লুকানো আছে সেটাই আসল রাজনীতি। এই জিনিসটা বুঝতে হয় পলিটিক্যাল ওয়ার্কারদের। এই হিডেন ট্রান্সক্রিপ্টটাই বাজারে দ্রুত ছড়ায়, তাদের ক্ষোভ বিক্ষোভ ছাইচাপা আগুনের মতো ধীরে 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 ভিতর দিকে ছড়াইতে থাকে। তো স্কট বলতেছে যে যেখানে এই যে ইনফর্মাল ইকোনমি, যেটা এই যে বলছি যে এই যে ক্ষুদ্র ব্যবসায়ীরা যে অর্থনীতি চালায়, এবং সেখানে যদি জুলুম থাকে তাহলে এই যে পেটি বুর্জোয়া ক্লাস, এরা সবচেয়ে দ্রুত গণক্ষোভকে বহুগুণে বাড়ায় দেয়, ক্ষোভ সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে। তো উনি বলছেন যে এটা থ্রেশহোল্ড ক্লাস, এর কারণ এদের সমাজতান্ত্রিক অবস্থান হচ্ছে অস্বাভাবিক। এরা কর্মজীবী মানুষের মতো গরিব না, আর পুঁজিপতির মতো ক্ষমতাবান না, মধ্যবিত্তের মতো শিক্ষিত স্থির না, কিন্তু বাজারে তারা দৈনিক শোষণের মুখোমুখি হয়। আর
রাজনীতিতে একটি নির্মম সত্য হলো, দুর্বলরা সবলদের ব্যবহার করে প্রথমে উপরে ওঠে, এরপর তাদেরকে ছেড়ে দেয়। আজ চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠিক সেই পুরনো পলিটিক্যাল প্যারাসিটিজম বা রাজনৈতিক পরগাছা বৃত্তির খেলাটি খেলল। এতদিন তারা জামায়াতে ইসলামীর সাথে জোটের আলোচনায় ছিল। কেন জানেন? কারণ জামাত একটি ম্যাস বেসড পার্টি বা গণভিত্তি সম্পন্ন দল। জামাতের সাথে আলোচনায় থাকলে মিডিয়া কাভারেজ পাওয়া যায়, টকশোতে হেডলাইন হওয়া যায়। আজ যখন তারা দেখলো যে তাদের মিডিয়া হাইপ তৈরি হয়ে গেছে, তখন তারা জামাতের বিরুদ্ধে বিষোদগার করে জোট থেকে বেরিয়ে গেল। বাংলায় একটা প্রবাদ আছে, নদী পার হয়ে যে সেতু ভেঙে দেয় তাকে বিশ্বাস করতে নেই। চরমোনাই পীরের দল ঠিক তাই করলো। আজ সংবাদ সম্মেলনে তাদের মুখপাত্র গাজী আতাউর রহমান অভিযোগ করেছেন, জামায়াতে ইসলামী ইসলামের পথ থেকে সরে গেছে। কি হাস্যকর দাবি! যেই দলটির হাজার হাজার নেতাকর্মী ইসলামের জন্য জীবন দিল, যাদের শীর্ষ নেতারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কালিমার পতাকা ছাড়েনি, তাদের সার্টিফিকেট নিতে হবে চরমোনাইয়ের কাছ থেকে। এই বিষয়টাকে বলা হয় হোলিয়ার দ্যান দৌ সিনড্রোম, অর্থাৎ আমি একমাত্র বিশুদ্ধ আর বাকি সবাই ভুল। চরমোনাইয়ের নেতারা এই মনস্তাত্ত্বিক রোগটিতেই ভুগছেন। তারা অভিযোগ করেছে, জামাত খ্রিস্টান সম্প্রদায়ের সাথে বৈঠকে প্রচলিত আইনেই দেশ চালানোর ওয়াদা করেছে। গাজী সাহেব কি জানেন না রাষ্ট্র পরিচালনা আর মাদ্রাসা পরিচালনা এক নয়? মদিনার সনদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদের যে ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক অধিকার দিয়েছিলেন, জামাত তো সেই ইনক্লুসিভিটি বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পথেই হাঁটছে। জামাত যখন সব ধর্মের মানুষকে আশ্বস্ত করছে, একটি স্থিতিশীল রাষ্ট্র গড়তে চাইছে, তখন চরমোনাইয়ের এই বিরোধিতা প্রমাণ করল যে তাদের মধ্যে রাষ্ট্র পরিচালনার ন্যূনতম জ্ঞানটুকুও নেই। তারা আসলে শরিয়ার দোহাই দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। প্রকৃতপক্ষে জামাত ইসলামের পথ থেকে সরেনি, বরং রিয়াল পলিটিক বা বাস্তববাদী রাজনীতির পথে হাঁটছে, যা আজকের গ্লোবাল ভিলেজকে টিকিয়ে রাখার জন্য একমাত্র উপায়। আর চরমোনাই, তারা এখনো সেই কুসংস্কারের গণ্ডিতে আটকে আছে, আবেগ বিক্রি করেই রাষ্ট্র চালাতে চাইছে। তাদের এই জোট ভাঙার সিদ্ধান্ত আদর্শিক নয়, বরং এটি তাদের পূর্ব পরিকল্পিত একটি এক্সিট স্ট্র্যাটেজি। তারা জানতো জামাতের সাথে থাকলে তাদের একচ্ছত্র আধিপত্য খাটবে না, তাই তারা এখন জামাতকে সেকুলার বা ইসলামচ্যুত ট্যাগ দিয়ে নিজেদের কর্মীদের ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন হলো, তারেক রহমান বা জাতীয় সরকারের ইস্যুতে তারা যে অভিযোগ তুলল তার পেছনে আসল উদ্দেশ্য কি? এটি কি বিএনপিকে খুশি করার চেষ্টা, নাকি অন্য কোনো এজেন্ডা? সেই গভীর ষড়যন্ত্র এবং তাদের অভিযোগের আইনি অযৌক্তিক ব্যবচ্ছেদ নিয়ে চলুন একটু আলোচনা করা যাক। গাজী আতাউর রহমান অভিযোগ করেছেন, জামাতে আমির নাকি তারেক রহমানের সাথে জাতীয় সরকার গঠনের আলাপ করেছেন, যা তাদের মতে একটি আপোষকামী নির্বাচন। এখানেই চরমোনাইয়ের রাজনৈতিক প্রজ্ঞার দৈন্যদশা বা পলিটিক্যাল মায়োপিয়া ফুটে উঠেছে। তারা বুঝতে ব্যর্থ হয়েছে যে 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এখন সবচেয়ে বেশি প্রয়োজন ন্যাশনাল কনসেনসাস বা জাতীয় ঐক্যমত্য। ফেসিবাদের পতন ঘটানো কঠিন, কিন্তু তাকে ফিরে আসা ঠেকানো অনেক কঠিন। জামায়াতে ইসলামী যখন বিএনপি বা তারেক রহমানের সাথে মিলে একটি জাতীয় সরকার বা ঐক্যের সরকার গঠনের কথা বলে, তখন তারা ক্ষমতার ভাগ চায় না, তারা চায় রাষ্ট্রকে স্থিতিশীল করতে। এই বিষয়টিকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় কোয়ালিশন বিল্ডিং ফর স্টেবিলিটি। অথচ চরমোনাইয়ের নেতারা একে দেখছেন সমঝোতা হিসেবে, কারণ তাদের রাজনীতির মূল মন্ত্রই হলো কনফ্লিক্ট বা সংঘাত। তারা চায় সংঘাত জিইয়ে রেখে নিজেদের আলাদা অস্তিত্ব প্রমাণ করতে, কিন্তু জামাত চায় সমাধান। জামাত বুঝতে পেরেছে ইসলামপন্থীরা এবং জাতীয়তাবাদী শক্তি যদি বিভক্ত থাকে, তবে তৃতীয় পক্ষ বা ফেসিস্টরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। চরমোনাইয়ের অভিযোগ, জামাত নাকি প্রচলিত আইনে দেশ চালানোর কথা বলেছে। এটি একটি ডাহা মিথ্যা কথা। জামাত বলেছে তারা ক্ষমতায় গেলে কারো উপর জোর করে কিছু চাপিয়ে দিবে না, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। ইসলামের মূল স্পিরিটই হলো ন্যায় বিচার। কিন্তু চরমোনাইয়ের নেতারা ইসলামকে এমনভাবে উপস্থাপন করতে চায় যেন এটি একটি ভয়ের বস্তু। তারা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার মতো সিভিক ইন্টেলিজেন্স বা নাগরিক বুদ্ধিমত্তা হারিয়ে ফেলেছে। তবে জোট ভাঙার আসল কারণটি গাজী সাহেবের নিজের মুখেই বলে দিয়েছেন, এবং সেটি আদর্শিক নয়, সেটি হলো ইগো বা অহংবোধ। তিনি বলেছেন, 9 ডিসেম্বর বৈঠকে জামায়াতে আমির নাকি প্রথম আলোর জরিপের কথা উল্লেখ করে বলেছেন, ইসলামী আন্দোলনের ভোট 0 পয়েন্ট সামথিং। এতে পীর সাহেব অপমানিত বোধ করেছেন। চিন্তা করুন, সত্য কথা বললে যদি অপমানিত বোধ করেন, তবে একে সাইকোলজির ভাষায় বলা হয় নার্সিসিস্টিক ইনজুরি। বাস্তবতা হলো জরিপ তো জরিপই, সেটা তো জামাত তৈরি করেনি।
জামাত কেবল তাদের আয়নায় নিজেদের মুখটা দেখাতে চেয়েছিল, যাতে তারা আকাশকুসুম কল্পনা থেকে বেরিয়ে এসে মাটিতে পা রাখে। কিন্তু চরমোনাই পীরের দল সত্য মেনে নেওয়ার মতো মেন্টাল রিসাইলেন্স বা মানসিক শক্তি দেখাতে পারেনি। তারা সত্যকে মোকাবেলা না করে পালানোর পথ বেছে নিল এবং যাওয়ার আগে সেই পুরনো কৌশল, জামাতকে ইসলামচ্যুত বলে গালি দেওয়া। এটি তাদের ডিফেন্স মেকানিজম ছাড়া আর কিছুই নয়। নিজেদের ব্যর্থতা এবং জনসমর্থনহীনতা ঢাকার জন্য তারা এখন জামাতকে বলির পাঠা বানাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই যে তারা জামাতকে গালি দিয়ে একা নির্বাচনের ঘোষণা দিল, এতে কি তাদের ভোট বাড়বে, নাকি তারা নিজেদেরকে নিজেরাই অপ্রাসঙ্গিক করে তুলল? 10 দলীয় জোট এখন এই বিষফোড়া মুক্ত হয়ে কিভাবে আগাবে এবং জামাতের জন্য এই বিষয়টি কত বড় সুযোগ নিয়ে আসছে, চলুন আলোচনা করা যাক। গাজী আতাউর রহমানের সংবাদ সম্মেলনের সারমর্ম হলো, চরমোনাই পীরের দল আসলে এক ধরনের মানসিক দ্বন্দ্বের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তারা মুখে বলছে তারা ইসলামী হুকুমত চায়, অথচ কাজে তারা ইসলামপন্থীদের ঐক্য ভেঙে দিয়ে ফেসিস্ট বা সেকুলার শক্তির হাত শক্ত করছে। রাজনীতির মাঠে অটো ভন বিসমার্কের সেই কালজয়ী উক্তিটি খুবই প্রাসঙ্গিক, Politics is the art of the possible, অর্থাৎ রাজনীতি হলো সম্ভাবনার একটি শিল্প। জামায়াতে ইসলামী সেই সম্ভাবনার শিল্পটি রপ্ত করেছে। তারা বুঝেছে এই মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায় এবং দেশের সব মানুষকে সাথে নিয়ে রাষ্ট্র সংস্কার করাটাই হলো মূল জিহাদ। আর চরমোনাই পীরের দল বাস করছে ইউটোপিয়া বা কল্পনার রাজ্যে। তারা মনে করছে এক হাতে হাত পাখা নিয়ে 268টি আসনে প্রার্থী দিলেই এক বিপ্লব হয়ে যাবে। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। বাংলায় একটা প্রবাদ আছে, যে ডালে বসে সেই ডাল কাটে। চরমোনাই ঠিক তাই করলো। জামাতের মতো শক্তিশালী সাংগঠনিক মিত্রকে হারিয়ে তারা এখন রাজনীতির মাঠে পুরোপুরি এতিম হয়ে গেল। তারা যে অভিযোগটি তুলেছে জামাতে আমির তারেক রহমানের সাথে বা খ্রিস্টানদের সাথে মিশে গেছে, একে বলা হয় ক্যারেক্টার অ্যাসাসিনেশন স্ট্র্যাটেজি। যখন যুক্তিতে পারা যায় না, তখন প্রতিপক্ষের চরিত্র হনন করাই দুর্বলদের শেষ অস্ত্র হয়ে দাঁড়ায়। কিন্তু এতে জামাতের কোনো ক্ষতি হবে না। এনসিপি, খেলাফত মজলিস বা এবি পার্টির মতো শরিকরা যারা আধুনিক এবং বাস্তববাদী, তারা এখন জামাতের সাথে মিশে একটি শক্তিশালী পলিসি ড্রাইভেন রাজনীতি উপহার দেবে, যেখানে কোনো অন্ধ আবেগ থাকবে না, থাকবে দেশ গড়ার সুনির্দিষ্ট পরিকল্পনা। গাজী সাহেব বলেছেন, ইসলামপন্থীদের কেউ তাদের সাথে আসতে চাইলে দরজা খোলা আছে, কিন্তু প্রশ্ন হলো ডুবন্ত জাহাজে কে উঠতে চাইবে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, চরমোনাইয়ের এই মিথ্যাচার কি ঢোপে টিকবে, নাকি জামাতের কৌশলেই শেষ হাসি হাসবে?
জামাত জোট ছেড়ে সাথে সাথে শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম তার সেই পুরনো রূপে ফিরে গেলেন। ফয়জুল করিমকে একটু জবাব দেওয়া প্রয়োজন। দর্শক, ফয়জুল করিমের যে সেই পুরনো মিথ্যাচারের স্বভাব, গিবতের স্বভাব, বুহতানের স্বভাব, তহমত দেওয়ার স্বভাব, অপব্যাখ্যা করার স্বভাব, তিনি আবার ফিরে গেছেন। কিন্তু এবার যে ধোলাই খাবেন ইতিহাসের শ্রেষ্ঠ ধোলাই হবে। কারণ ফয়জুল করিমকে এবার অ্যান্টিবায়োটিক, হায়ার অ্যান্টিবায়োটিক দিবে আলী হাসান ওসামারা। এরকম আরো শত শত আলী হাসান ওসামা আছে, মামুনুল হকরা।
এর আগে আওয়ামী লীগ আমলে তো জামাতের পক্ষে বড় বড় কওমি আলেমরা কেউ দাঁড়াতে সাহস পেত না, ইচ্ছা মতো সাইজ করতো ফয়জুল করিমরা। তখন ফয়জুল করিমদের জবাব দিত শুধু সোলাইমান অ্যানালাইসিসরা, এছাড়া কারো জবাব ওইভাবে কার্যকর ছিল না। এবং আমার নামে বিচারও পাঠিয়েছে বিভিন্ন জায়গায়। যাই হোক, ব্যক্তিগত আলাপে না যাই। এই ফয়জুল করিম সাহেব ভেবেছিলাম যে ভালো হয়ে গেছেন, অবশ্য তার ভালো হওয়াটা খুব কঠিন। আমি কিন্তু রেজাউল করিম সাহেবের কথা বলছি না, I respect him. Faizul Karim সাহেব আপনাদের স্মরণ করিয়ে দিই, তিনি এবার কি ঘটিয়েছেন আমি আসছি সেদিকে। এই ফয়জুল করিম সাহেব যখন আমিরে জামাত চরমোনাই মাদ্রাসায় যান, তখন কাগজে কলমে আমাদের কাছে যে তথ্য আসে যে চরমোনাইয়ের পক্ষ থেকে কে থাকবেন, সেখানে ফয়জুল করিমের নাম আছে যে আমিরে জামাতের সাথে থাকবেন, দুপুরে খাওয়া দাওয়া করবেন। কিন্তু ফয়জুল করিম গেছে বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকায় বা কোনো একটা ওদিকে যে বসে আছে যে জামাতের লোকজনের সাথে সে ছবি তুলবে না, কেমন ঘাটতারা ঘাটতারা। এর মানে দলের ভিতরে থেকে জামাতের সাথে যেন ঐক্য না হয়, এটা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। কারণ চরমোনাইয়ের মধ্যে যারা পলিটিক্যাল, আশরাফ আলী আকন্দ কিংবা ফয়জুল করিম কোনো পলিটিক্যাল ব্যক্তি নয়, তিনি হচ্ছে গ্রামের ফুটপাতের ঔষধ বিক্রেতার মতো। তাকে এর চাইতে কোনো ভালো অ্যাডজেক্টিভ দেওয়া যায় না, না আলেম না রাজনীতিবিদ, কোনো দিকেই কিন্তু না। পলিটিশিয়ান কোনো গুণাবলী নাই, পলিটিশিয়ান সুলভ কোনো গুণাবলী নেই। যদি নির্বাচনে থাকে তাহলে দেখবেন যে ভোট কত পায়। সেকেন্ড হতে পারবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ফয়জুল করিম সাহেব কিছুতেই সেকেন্ড হতে পারবে না। তার আসনে ফার্স্ট হবে বিএনপি বা জামাত, সেকেন্ড হবে বিএনপি বা জামাত। সেকেন্ড হওয়ার যোগ্যতা রাখে না, না পলিটিশিয়ান না বড় আলেম। শরীয়তের অনেক মৌলিক পরিভাষা তিনি ঠিকভাবে উচ্চারণই করতে পারেন না। কওমি মাদ্রাসায় তো পড়েন নাই, সার্টিফিকেট নাই। আর এই মাদ্রাসা থেকে কামিল পাস করে, ফেকায় কামিল পাস করে মুফতি লাগিয়েছেন। যাই হোক, যাই লাগান, তিনি তার যে পুরনো সেই রূপ, গালাগালির যে রূপ, সেই রূপে তিনি আবার ফিরে এসেছেন। কিন্তু অতীতে যেরকম মসৃণভাবে আমাদের জেনারেল শিক্ষিত কিছু লোকের সমালোচনায় বিদ্ধ হতে হতো না, এখন ফয়জুল করিমের পথ এত মসৃণ হবে না। এবার মামুনুল হকদের ডলা খাবে, এবার আলী হাসান ওসামাদের ডলা খাবে, জবরদস্ত কওমি ওলামাদের ডলা খাবে। এবং ফয়জুল করিম যে কোনো আলেম না, ফয়জুল করিম সাহেব যে আলেম নামের ফুটপাতের ঔষধ বিক্রেতার মতো চাপাবাজ, এটা কওমি আলেমদের মধ্যে যারা সর্বোচ্চ রেজাল্টধারী তারা এটা প্রমাণ করে।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।